হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। আজকে আমাদের কালকে থেকে আমাদের বাড়িতে ঝুলন পূর্ণিমা, পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে অনেক আয়োজন। আজকে ডেকোরেশনের কাজ করার কাজ করার জন্য আসছে, দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। পাঁচ দিনের অনুষ্ঠান অনেক বড় বড় করে হয়। এটা এই মন্দিরটা মূলত মদনমোহনের মন্দিরই। প্রত্যেক বছর ঝুলন হয়, ঝুলন কি রাস পূর্ণিমা সব কিছু হয়। এই দেখেন কিছু আচার্য এখানে আসছেন ঝুলন পূর্ণিমা উপলক্ষে। ওনারা মন্দিরে থাকেন, প্রত্যেক বছরই আসেন ঝুলন পূর্ণিমাতে। আচ্ছা জয় ভাই, বলেন তো আপনারা কি কাজে আসছেন এখানে?
জয় ব্যানার্জি, আমি জ্যোতিষী কাজ করি। প্রেমে ব্যর্থতা, আশা ভালোবাসা উদ্দেশ্য, ঘরে অমিল, স্বামী স্ত্রী, পাওনা টাকা আদায়, কয় কবিরাজি, ঘরের মাঝে অশান্তি, শত্রু দুশ্মন, কিয়া কর্ণি, টুটকা বান, এইগুলা থেকে মুক্ত করতে পারি। সপ্তাহে এক সপ্তাহ টাইম থাকবো। চ্যালেঞ্জ করি মা কালীর আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ। আমি ব্রাহ্মণ মানুষ, জয় ব্যানার্জি, আমি এই কাজ করিয়ে দিতে পারবো।
ধন্যবাদ জয় ভাই আপনাকে বলার জন্য। উনি কি কি করেন আপনাদের সবাইকে বললেন। যদি ওনার দরকার বা প্রয়োজন হয় তাহলে আমি নাম্বার দিয়ে দেবো বা কমেন্ট বক্সে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। উনি ওই আরেকজন আছেন, উনিও করেন। আর এই যে উনিও একজন জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার। এরা সবাই হাত দেখে, সবাই হাত দেখেন।
দুইজন নিলে হইতো না।
আমি আজ থেকে বলে দিতে পারি অতীত, ভবিষ্যৎ, বর্তমান, চাওয়া পাওয়া, আশা, উদ্দেশ্য, বেমার আজার, রোগ সুখ।
যদি বিশ্বাস করেন তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন।
চলছে।
এই প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, মোটামুটি কাজটা মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেছে।
কালকে থেকে ঝুলন পূর্ণিমা পাঁচ দিন ব্যাপী।
এই পাঁচ দিন মেবি বৃষ্টি থাকবে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে নিমন্ত্রণ, ঝুলন পূর্ণিমায় আমার বাড়িতে আসবেন। স্থান পড়ছে ঢাকা দক্ষিণ চৌধুরীবাড়ি মদনমোহন বাটি প্রাঙ্গণ। ফাইনাল কাজ হয়ে গেছে, আপনাদের একটা ভিউ দেখাচ্ছি। পরবর্তী ব্লগে মদনমোহনের ঘরের ভিতর যে সাজটা হয়, ঝুলানোটা হয়, সেটা দেখাবো। প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্তই। যদি আমার এই ছোটো ব্লগটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।